সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ক্লাসের সাধারণ গণিতের বীজগণিতের সাধারণ গণিতের অনুশীলনী 11.2 এর 12 নম্বর অঙ্কটি। 12 নম্বর অঙ্কটি দেওয়া আছে, দেখো, তিনজন জেলে 690টি মাছ ধরছে, তাদের অংশের অনুপাত 3 অনুপাত 3 2 3-এর 2 5-এর 4 এবং 6-এর 5 হলে কে কয়টি মাছ পেল? যে এই অঙ্কটি আজকে তোমাদের সাথে আলোচনা করবো। দেখো সমাধানে কি দেওয়া আছে। এখানে তিনজন জেলের মাছের অনুপাত দেওয়া আছে 2/3 অনুপাত 4/5 অনুপাত 5/6। আমরা এগুলো দেখতে পাচ্ছি, এগুলো ভগ্নাংশের সংখ্যা, এগুলো ভগ্নাংশ। ভগ্নাংশের সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। পূর্ণ সংখ্যায় রূপান্তর করার জন্য সবসময় অনুপাতের অঙ্কগুলোকে ভগ্নাংশের সংখ্যা থেকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করবে সবাই, যে এখানে যে হরগুলো থাকে হরগুলোর লসাগু দিয়ে প্রত্যেকটা অনুপাতকে বা প্রত্যেকটা ভগ্নাংশকে আমরা গুণ দিব। এই 3 5 6-এর লসাগু হচ্ছে 30। আমরা 30 দিয়ে প্রত্যেকটা অনুপাতকে আমরা গুণ দিয়েছি। দেখো এই যে এখানে 2/3 আছে, আমরা এটাকে 30 দিয়ে গুণ দিয়েছি। আবার 4/5 আছে, এটা 30 দিয়ে গুণ দিয়েছি। আবার 5/6 আছে, এটারও 30 দিয়ে গুণ দিয়েছি। যদি আমরা এই নিচে 3 আছে, 3 দেওয়া যেহেতু এটা গুণ দিয়েছি, পাশে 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 লেখা আর উপরে লেখা একে, এই 3 দিয়ে 30কে যদি আমরা ভাগ দেই, কাটাকাটি করি, তাহলে 3 30-এর মধ্যে 10 বার যা, 3 10-এ 30, 5 30-এর মধ্যে 6 বার যা, 5 6 30, 6 30-এর মধ্যে 5 বার যা, 5 6 30। এরপর আমরা এগুলোকে এখানে আমি লিখছি হরগুলোকে লসাগু 30 দিয়ে উভয় হরগুলোর লসাগু 30 দিয়ে উভয় অনুপাতকে গুণ করে, এটা লিখছি। আচ্ছা, এখানে আমরা গুণ করলে 2 আর 10-এ গুণ দিলে 10 দুগুণে 20, 4 আর 6 গুণ দিলে 4 6 24, 5 আর 5 গুণ দিলে 5 5 25, এটা হচ্ছে অনুপাত। এবার অনুপাত রাশির যোগফল, এখানে যে অনুপাতগুলো আমরা পেয়েছি এগুলোকে যোগ করেছি, 20 যোগ 24 যোগ 25, মোট যোগফল হচ্ছে 69, 69। এবার প্রথম জেলে মাছ পাই, মোট মাছ হচ্ছে 690টি।
মোট মাছ হচ্ছে 690টি। এর এখানে অনুপাত রাশির যোগফলটা যাবে নিচে। এর আগেও আমরা এরকম অঙ্ক করেছি, অনুপাত রাশির যোগফল নিচে যাবে, আর প্রথম জেলের অনুপাতটা যে 20, এই 20টা যাবে উপরে। এরকম অনেক অঙ্ক এই চ্যাপ্টারে তোমরা দেখবা, অনুশীলন এবং সৃজনশীল অঙ্কতেও দেখবা, তোমরা এইভাবে অঙ্কগুলো করবে। মোট টাকা হোক, মোট মাছ হোক, মোট জিনিস হোক, 690 এর 20 বাই 69। এখন 69 দিয়ে যদি আমরা 690কে কাটা দেই, কাটা অর্থাৎ ভাগ দেই, তাহলে হয় 10। 69, 69-এর মধ্যে একবার যায়, আর এই শূন্য শূন্য, 10-এ আর 20-এ যদি আমরা গুণ দেই তাহলে 200টি। প্রথম জেলে মাছ পাই 200টি। প্রত্যেকটা অঙ্ক আমরা এভাবে করব। দ্বিতীয় জেলে মাছ পাই 690 এর 24-এর 69, 69 দিয়ে আমরা ঠিক 690কে যদি আমরা কাটা দেই তাহলে তাও 10 হয়। 69, 69-এর মধ্যে একবার যায়, আর এই শূন্যটা কাটা দিয়ে উপরে উঠে দিলে 10, 10-এ আর 24-এ যদি আমরা গুণ দেই 240টি। তৃতীয় জেলে মাছ পাই 690 এর 25-এর 69, 69 দিয়ে যদি আমরা আগের মতো এই 690কে কাটা দেই তাহলে 10, 10 আর 25-এ গুণ দিলে 250টি। তাহলে প্রথম জেলে মাছ পাই 200টি, দ্বিতীয় জেলে মাছ পাই 240টি, তৃতীয় জেলে মাছ পাই 250টি। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।